যা যা এই সরই যা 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 সর দাদা, ধরবো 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 যা। চ্যাম্পিয়ন দৌড়, চ্যাম্পিয়ন দৌড়ে যারা ঘোড়া ধরবেন তারা ভিতরে ধরা দিয়ে দিছে। ওই ওরা বলে ওরা চক্কর হবে না, ওরা চক্কর হবে না, চক্কর হবে না। আমরা আপনারা যারা চ্যাম্পিয়ন করে অংশগ্রহণ করবেন আপনারা দাঁড়ান, সকলে দাঁড়ান না। যারা যারা ধরবেন, যারা যারা ধরবেন, ঘোড়া আরো আছে, পিছনে আছে ঘোড়া। আচ্ছা রে, লাইন ক্লিয়ার, লাইন ক্লিয়ার রাখেন, লাইন ক্লিয়ার রাখেন।
এইবার শুরু হবে পাগলা ঘোড়ার দৌড়। সুতরাং
পাগলা দৌড় কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা রেডি? এক চক্কর, এক চক্কর, চ্যাম্পিয়ন চক্কর কিন্তু একটাই, এক চক্কর, লাইন কিন্তু ক্লিয়ার। ফাইনাল দৌড়, আজকের মেলার শেষ দৌড়, আজকের মেলার শেষ দৌড়, চক্কর একটা, লাইন কিন্তু ক্লিয়ার, সাবধান, লাইন কিন্তু ক্লিয়ার, ভলেন্টিয়ার যারা আছে লাইন কিন্তু ক্লিয়ার। আজকের মেলার শেষ চক্কর, এক চক্কর, এক চক্কর, এক চক্কর, চ্যাম্পিয়ন দৌড়, এক চক্কর, এক চক্কর, এক চক্কর, চালাও চালাও, লাইন ক্লিয়ার রাখেন, লাইন ক্লিয়ার রাখেন, লাইন ক্লিয়ার রাখেন। ঘোড়া কিন্তু এসে গেছে, ঘোড়া কিন্তু এসে গেছে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সরিষা ক্ষেতটা একটু দেখে চলেন, আপনারা সরিষা ক্ষেতগুলো একটু দেখে চলেন, সরিষা ক্ষেত যাতে নষ্ট না হয় একটু দেখে চলেন। ঘোড়া কিন্তু এসে গেছে, ঘোড়া কিন্তু এসে গেছে, ঘোড়া কিন্তু এসে গেছে। বিচারক মন্ডলী যারা আছেন এখানে, আপনারা একটু তৎপর তৎপর হন, একটু তৎপর হন। ফার্স্ট সেকেন্ড থার্ড, লাল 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 গেঞ্জি, লাল গেঞ্জি ফার্স্ট, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, লাল গেঞ্জি, এই লাল গেঞ্জি এদিকে, এই লাল গেঞ্জি এদিকে, ফার্স্ট, লাল গেঞ্জি, নীল গেঞ্জি, ও যে ওটা ওটা সেকেন্ড, ওই যে ওই যে ওইটা, এই যে কাঁচা কাঁচা বাদাম, কাঁচা বাদাম সেকেন্ড, কাঁচা বাদাম সেকেন্ড, সেকেন্ড বাদাম, কাঁচা বাদাম সেকেন্ড। এটা নাম দেখেন, এই যে এটা নাম দেখেন, এই ওরে থাক, ওরে থাক, এই ওরে থাক। Second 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 second, এটা সেকেন্ড। ওই ওরে থাক, ওরে থাক, এই না, ওরে থাক, ওরে থাক, ওরে থাক, ওরে থাক, ওরে থাক, এটা থাক, এটা থাক, থার্ড হচ্ছে থাক। এটা নাম লেখ, নামেন নামেন ভাই। সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতটা একটু দেখে শুনে যান। পলাশতলা এই ঐতিহ্যবাহী মেলার আজকের এই মেলার শেষ দৌড় আপনারা উপভোগ করলেন। আগামী বছর আগামী বছর আবার এই দিনে আমরা ফিরে আসবো আমাদের মেলার আয়োজন নিয়ে। এখন একটি ঘোষণা, আমরা একটি ঘোষণা দিচ্ছি। আগামী আগামী সাতই জানুয়ারি শনিবার দুপুর দুই ঘটিকায় কোথায় মুক্তাগাছা মুক্তাগাছা পৌরসভা নয় নং ওয়ার্ডের উদ্যোগে এক ঘোড়া দৌড়ের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী সাত তারিখ শনিবার দুপুর দুই ঘটিকায় সকলের আমন্ত্রণ জানানো হলো। সকলে আমন্ত্রণ, সকলে আমন্ত্রিত, আপনারা সকলে আমন্ত্রিত। ভাই ঘোড়া দৌড়।